আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে সারা দেশে আজ রাত থেকে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। যৌথ বাহিনীর সমন্বয়ে এ অভিযান চালানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক ফয়সল হোসেন। তিনি বলেন, শনিবার থেকেই গাজীপুর এলাকা সহ সারা দেশে এ অভিযান শুরু হবে। শুক্রবার রাতে গাজীপুরের ছাত্র জনতার ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় শনিবার আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বহুল আলোচিত সমালোচিত গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার উপমহাপরিদর্শক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সহ তিন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে আটক করা হয়েছে। শুক্রবার ও শনিবার পৃথক অভিযানে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তিনজনকে আটক করে ঢাকা ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো না হলেও ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। গাজীপুর শহরের ভাওয়াল রাজবাড়ী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি করেছে দুর্বৃত্তরা। এতে গুলিবিদ্ধ হয়েছেন মোবাশ্বের হোসেন নামের এক শিক্ষার্থী। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এ ঘটনা ঘটে। গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় শনিবারও উত্তাল ছিল গাজীপুর। দায়িত্বে অবহেলার অভিযোগে গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান। শনিবার বিকেলে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। গাজীপুরে আইন শৃঙ্খলা বাহিনীর আশ্বাস ও অপারেশন ডেভিল হান্টকে পর্যবেক্ষণের ঘোষণা দিয়ে আজকের মতো কর্মসূচি স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এ তথ্য নিশ্চিত করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক অ্যাডভোকেট আলী নাসের খান। একই সঙ্গে গাজীপুরের পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণেরও দাবি জানিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর হামলার প্রতিবাদে শনিবার দুপুর বারোটার দিকে শহরের ভাওয়াল রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশে তিনি এ দাবি জানান। এখন সরকারের সমালোচনা করলে গুমের ভয় নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার জাতীয় প্রেস ক্লাবে দ্রোহের গ্রাফিতি নামক বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, হাসিনা না থাকায় এদেশে যে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে তা ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না।